যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া। প্রশাসনকে বলবো সবাইকে দেখে রাখবেন ভালো করে, আপনাদের পরিবারকেও অনেক অভিনন্দন।
এই জেলার বাকি পুজোগুলি হলো, আমরা নামটা বলার পরে আপনারা একটু দয়া করে হাতটা তুলে আমাদেরকে একটু জানান দেবেন। ধন্যবাদ। পূর্বস্থলী সমাজ কল্যাণ ক্লাব পূর্বস্থলী, সমুদ্রগড় নসরতপুর নিচু চাপাহাটি উৎসব কমিটি পূর্বস্থলী, পূর্ব সাতগাছিয়া বারোয়ারি কাটলা, নবোদয় সংঘ কাটোয়া এবং কান্দ্রা চৌরাস্তা সর্বজনীন দুর্গোৎসব কমিটি কেতুগ্রাম।
আপনাদের অনেক অভিনন্দন। আমরা তো উদ্বোধন করে দিলাম, কিন্তু আপনাদের বলবো মা বোনেরা অনেক উপস্থিত আছেন, ভাইরাও আছেন, বাচ্চারাও সেজেগুজে এসছেন, অনেক শিশুরাও এসছেন, স্কুল ছাত্রীরাও এসছেন, প্রশাসনের সবাই আছে, আইসি সহ। আমি সবাইকে অনুরোধ করব আমাদের উদ্বোধনের পরে মা বোনেদের দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিন, শঙ্খ বাজিয়ে উলুধ্বনি করে মাকে একটু ফুল দিয়ে বরণ করে নিন। আপনাদের পুজোগুলো খুব ভালো হয়েছে, সময় কম থাকার জন্য হয়তো সবার নাম বলতে পারলাম না, কিন্তু আমি সবাইকেই দেখতে পাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দর থাকুন। বর্ধমান জেলা ফুলে ফলে ধনধান্যে ভরা। আপনারা খুব ভালো থাকলে আমরাও ভালো থাকি। অনেক ধন্যবাদ। শুভ শারদীয়া।
পরবর্তী জেলা নদিয়া, স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার যে পুজোগুলি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন সেগুলি হলো, এবং আমরা সমস্ত পুজো কমিটিকে যেটা অনুরোধ করছি, এখান থেকে নামটা বলার পরে আপনারা একটু দয়া করে হাতটা তুলে একটুখানি আপনাদের উপস্থিতি ওই পার্টিকুলার পুজোর একটু জানান দেবেন, যাতে অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম এখান থেকে বুঝতে পারেন। তো কাইন্ডলি একটু হাতটা তুলে ইন্ডিকেট করবেন। ধন্যবাদ। গৌরনগর টিবি হাসপাতাল দুর্গাপুজো কমিটি কৃষ্ণনগর, নবদ্বীপ সর্বজনীন দুর্গোৎসব পোড়ামা প্রাঙ্গণ নবদ্বীপ, যাত্রাপুর আঞ্চলিক বারোয়ারি দুর্গা উৎসব কমিটি কৃষ্ণনগর, বসাকবাড়ি দুর্গাপুজো শান্তিপুর, মাঠপাড়া কিশোর সংঘ রানাঘাট, দত্তপাড়া পাঁচমাথা মোড় মহিলা সমিতি শান্তিপুর, সিমহাট পল্লী উন্নয়ন সমিতি হরিণঘাটা, A8 সর্বজনীন দুর্গাপুজো কল্যাণী পুরসভা, চাঁদুরিয়া কালীবাড়ি বারোয়ারি দুর্গাপুজো কমিটি চাকদা, এবং নারায়ণপুর মণ্ডলপাড়া দুর্গা মন্দির, করিমপুর।
আপনাদের সকলকে অনেক অভিনন্দন মা বোনেরা, ভাইয়েরা আমার এবং উদ্যোক্তাবৃন্দ এবং প্রশাসনের সকলে, জনপ্রতিনিধি সকলে, যারা কাশফুল নিয়ে এসেছেন তাদেরও বিশেষ অভিনন্দন। কাশফুলে ভরা, শিউলি ফুলে ভরা শরৎ আকাশের নীল গগনে মা এসেছেন দুর্গা অঙ্গনে। আপনাদের পুজোর আমি উদ্বোধন করে দিলাম, কিন্তু উদ্বোধন করার পরে মা বোনেদের একটা কাজ বাকি রয়ে গেল, সেটা হচ্ছে এবার আপনারা মাকে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে বরণ করে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে বা মোমবাতি যা রেখেছেন, এবং তারপরে আপনারা একটু ফুল দিয়ে মায়ের চরণে মাকে আহ্বান করুন। আমাদের কাজটা আমরা করলাম, আপনাদের কাজটা প্লিজ ওখান থেকে আপনারা করে দিন। খুব ভালো, মায়ের হাতে বীণা ধরিয়ে দিয়েছেন, ঠিক আছে, দারুণ কালারফুল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া।
ম্যাডাম, আমাদের পরবর্তী জেলা বীরভূম, স্ক্রিনে দেবেন। বীরভূম জেলার যে পুজোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন সেগুলির নামগুলো আমরা বলছি। ক্লাব কমিটির যারা সকলে রয়েছেন একটুখানি দয়া করে হাত তুলে একটু সংকেত করবেন পুজোর নামটি বলার পরে, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে বুঝতে পারেন কোন পুজো কমিটিতে আপনারা রয়েছেন, এবং হাতটা তুললে আমরা এখানে ভালো বুঝতে পারবো। ধন্যবাদ। ত্রিশুলাপট্টি দুর্গামাতা ক্লাব, বোলপুর, প্রথমটা। লাভপুর হাটতলা সর্বজনীন দুর্গাপুজো, হাটতলা অতুল শিব ক্লাব, লাভপুর। মল্লারপুর তরুণ সংঘ, ময়ূরেশ্বর। রামপুরহাট নবীন ক্লাব সর্বজনীন দুর্গা উৎসব, রামপুরহাট। দাসপলসা পল্লী সমাজ ও গ্রন্থাগার, ময়ূরেশ্বর। জোনাকি আদি সর্বজনীন দুর্গোৎসব, সিউড়ি পুরসভা। রামপুরহাট ডাকবাংলোপাড়া সর্বজনীন দুর্গোৎসব, রামপুরহাট। রামপুরহাট চালধোয়ানি উত্তরপাড় সর্বজনীন লাকি সংঘ, রামপুরহাট। এবং ছোট লাইন পাড়া সর্বজনীন দুর্গাপুজো, সাঁইথিয়া।
আপনাদের সকলকে অনেক অনেক শুভ পুজো এবং অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন আমার মা বোনেদের এবং ভাই বোনেদের সকলকে আমার অনেক অভিনন্দন। পুজো উদ্যোক্তাদের এবং প্রশাসনের সকলকে, তারাও সম্পূর্ণ সহযোগিতা করছেন এবং করবেন। আমার ডিএমএসপি থেকে শুরু করে যারা আছেন আইসিরা প্রত্যেকে, বিডিও থেকে শুরু করে এসডিও, এডিএম, অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট এবং সর্বোপরি জনপ্রতিনিধি এবং পুজো উদ্যোক্তারা। টাইম কম থাকার জন্য যেহেতু অনেকগুলো করতে হচ্ছে, আপনাদের অনেক অনেক শুভ শারদীয়া। আমি বহুরূপীদেরও দেখতে পাচ্ছি, ওখানে একটা গ্রাম আছে বহুরূপী গ্রাম লাভপুরে। খুব ভালো থাকবেন, রাঙামাটির দেশ।
আপনাদের শুধু একটা কথা বলবো, আমি উদ্বোধন করে দেওয়ার পরে আমি করে দিলাম, কিন্তু এখানে মা বোনেদের একটা কাজ বাকি রয়ে গেছে। এরপর মা বোনেরা শঙ্খধ্বনি উলুধ্বনি করে প্রদীপ জ্বালিয়ে দিয়ে এবং আপনারা একটু পুষ্প দিয়ে আপনারা মাকে বরণ করে নিন। শুভ শারদীয়া। যারা নানা রকম সবুজ লালে শাড়ি পরে এসছেন, খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমি সবটাই দেখতে পাচ্ছি। Thank you so much.
Madam, আমরা পরবর্তী জেলায় আসছি, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার যে পুজোগুলি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন সেগুলির নাম বলছি। সমস্ত ক্লাব এবং পুজো কমিটির যারা রয়েছেন তাদেরকে অনুরোধ, আমরা এখান থেকে ক্লাবের নামটি বলার পরে আপনারা দয়া করে একটু হাত তুলে আমাদের দেখাবেন, যাতে অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম বুঝতে পারেন। Baharampur Baghajatin club Durga Puja committee Indraprastha, Kuheli Sangha Durga Puja committee Saidabad Baharampur, Domkal PT Rasulpur Sarbojanin Durga Puja committee Domkal, Gauripur Sarbojanin Durga Puja committee Jalangi, Azimganj friends united club Jiaganj Azimganj পৌরসভা, Agnifauj athletic club Raghunathganj, Farakka barrage product project Sarbojanin Durga Puja committee Farakka, Jangipur barrage Sarbojanin Durga Puja committee Suti এবং কাঞ্চনতলা নতুন ঠাকুরপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি শামশেরগঞ্জ।
আছে পুরো। আমি সমস্ত পুজো কমিটির উদ্যোক্তাদের, প্রশাসনের সকলকে আমার অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি, আপনাদের পরিবারবর্গ সকলকে, পাড়া প্রতিবেশী পল্লীবাসী সকলকে। আপনারা মুর্শিদাবাদ জেলা এত ভালো পুজো করছেন, মা বোনেরা অসংখ্য এসছেন এবং মায়ের সাজের সাথে তাদের সাজগুলো খুব ভালো মানিয়েছেন। অনেক ছোট্ট ছোট্ট শিশুরাও আছেন। প্রশাসনের ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে বিডিও এসডিও থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট সকলে আছে। আমার উদ্বোধন আমি করে দিলাম। এরপর মা বোনদের কাজটা হচ্ছে আপনারা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিন, একটু মায়ের পায়ে পুষ্প দিয়ে, একটু প্রদীপ জ্বালিয়ে। মা সকলকে ভালো রাখুন, ভালো থাকুন। শুভ শারদীয়া।
ম্যাডাম, পরবর্তী জেলা মালদা। মালদা জেলার যে পুজোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সেগুলি হলো, আপনারা একটু হাত তুলে দেখাবেন দয়া করে। মহানন্দা পল্লী সুকান্ত স্মৃতি সংঘ ইংলিশ বাজার, Agnishikha club English Bazar, Vivekananda Palli Sarbojanin Durgapuja committee Gazole, Chanchal youth club trustee board Chanchal, Shamsi Sarbojanin Durgapuja committee Ratua, Korari Chandpur Daspara Sarbojanin Durgapuja committee Kaliachak এবং দরিয়াপুর মণ্ডলপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি কালিয়াচক।
খুব ভালো লাগছে, আপনারা শুধু আমি ফলান না, আপনারা মাকে ডাকেন, পুজোও করেন। সর্বধর্ম সমন্বয়ের জায়গা মালদা। আপনারা, আমি অনেক মা বোনেদের দেখতে পাচ্ছি, ছোট ছোট শিশুদের দেখতে পাচ্ছি, উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি, প্রশাসনেরও সকলকে দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন এবং ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাইকে, এসডিও, আপনারা ভালো থাকুন এবং সুন্দর করে পুজোর দিনগুলো অতিবাহিত করুন। আমি তো উদ্বোধন করে দিলাম, এবার মা বোনেরা দয়া করে অনুগ্রহ করে একটু আপনারা প্রদীপ জ্বালিয়ে দিন। আমি বাবলার ওটা মনে হয় ছবি আমি দেখতে পাচ্ছি, চৈতালি আছে ওখানে, হ্যাঁ। যাই হোক, বাবলাকে আমি অনেক মনে মিস করছি এবং সুমিতও আছে ওখানে দেখতে পাচ্ছি, এসপিও আছে। তো যাই হোক, আমি সবাইকেই দেখতে পাচ্ছি। আপনাদের সবাইকে বলবো মা বোনেদের একটু প্রদীপ জ্বালিয়ে দিয়ে, একটু শঙ্খ দিয়ে, উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিন, যাতে মায়ের আবাহনটা সম্পূর্ণ হয়ে যায়। এরপরে তো পুজো শুরুই হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।
দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে যে পুজোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন সেগুলি হল Chakrasangha sporting club and library Balurghat. আপনারা একটুখানি হাত তুলে দেখাবেন যাতে এখানে, হ্যাঁ এই তো, এই ম্যাডাম দেখা যাচ্ছে।
আপনাদের ক্লাবের নামগুলো বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের, এবং আপনারা নাম শোনা মাত্র একটু হাতটা তুলবেন।
জ্বলন্ত অগ্নি সংঘ এবং পল্লী পাঠাগার গঙ্গারামপুর,
জ্বলন্ত অগ্নিসংঘ, জ্বলন্ত নামটা কেন? ভালো হয়েছে, ভালো হয়েছে, পুজোটা তো ভালো হয়েছে।
Yuba Sangha club Harirampur, Netaji sporting union Gangarampur, Chausa Amra Kajan club Kushmandi এবং ধাঁধালপাড়া যুব সংঘ দুর্গাপুজো কমিটি কুমারগঞ্জ।
আমি জেলার সকলকে ডিএমএসপি আইসিদের সহ সিভিলেরও যারা আছেন, বিডিও এসডিও থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট, পুজো উদ্যোক্তা এবং আমার মা বোনেরা, ছোট্ট ছোট্ট শিশুরা, সবাইকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা চিরকালই সংস্কৃতির একটা বিশেষ করে পৃষ্ঠপোষক, এবং আমি উদ্বোধন তো করে দিলাম, এবার মা বোনেরা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটুখানি উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে একটু মায়ের পায়ে ফুল দিয়ে আপনারা মা দুর্গাকে বরণ করে নিন। বরণ করো, বরণ করো, বরণ করো মারে, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন ঘরে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, বাংলা মায়ের জয়।
পরবর্তী জেলা উত্তর দিনাজপুর। আমরা ক্লাবের নামটা বলার সাথে সাথে আপনারা একটুখানি হাত তুলে আমাদের জানান দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী এই জেলার যে পুজোগুলি এখন উদ্বোধন করছেন সেগুলি হলো অরবিন্দ স্পোর্টিং ক্লাব রায়গঞ্জ পুরসভা, বাঙালবাড়ি রেলওয়ে দুর্গাপুজো কমিটি হেমতাবাদ, ইটাহার নেতাজি ক্লাব সর্বজনীন দুর্গা
হেমতাবাদ হাত তোলেনি,
বাঙালবাড়ি, ইটাহার নেতাজি ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি ইটাহার, ঝাড়বাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি করণদিঘি, শাহাপুর বাজার নেতাজি যুবা সংঘ ও পল্লী মাঠ গোয়ালপোখর, সূর্যপুর স্কুলপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি গোয়ালপোখর, মাটিকুন্ডা অগ্নিসংঘ ইসলামপুর এবং দেবীঝোড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি চোপড়া।
আমার খুব ভালো লাগছে ইসলামপুর চোপড়াতে এত পুজো হচ্ছে, বা একবারে ডালখোলা থেকে শুরু করে, একবারে হেমতাবাদ থেকে শুরু করে, কালীগঞ্জ থেকে শুরু করে, রায়গঞ্জ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, ইটাহার থেকে শুরু করে খুব ভালো পুজো করেছেন আপনারা। আর মা বোনেরা অনেক হারে উপস্থিত আছেন, আইসি থেকে শুরু করে ডিএমএসপিরা সকলেই আছেন, পুজো উদ্যোক্তারা আছেন। পুজো প্যান্ডেলে এখনই ভিড় লেগে গেছে, কারণ উত্তর দিনাজপুরের পুজোগুলো খুব ভালো হয়, বিখ্যাত হয়। আপনাদের শুধু বলবো, আমি উদ্বোধন করলাম, কিন্তু মা বোনেদের কাজ হচ্ছে শিশুদের নিয়ে এবার পুজোর প্যান্ডেলের ফিতেটা কেটে আপনারা একটু প্রদীপ জ্বালিয়ে দিয়ে, একটু শঙ্খধ্বনি দিয়ে, একটু উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিন। তার কারণ হচ্ছে আপনাদের পুজো উদ্বোধন হলো। আপনাদের সকলকে শুভ শারদীয়া, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শারদ শুভেচ্ছা।
জলপাইগুড়ি জেলা, আমরা ক্লাবের নামটা বলার সাথে সাথে আপনারা একটু হাত তুলে আমাদের ইঙ্গিত করবেন। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি জেলার যে পুজোগুলি উদ্বোধন করছেন আজ সেগুলি হলো
আমারটা বলতে হবে না, তুমি তোমার
পাতিলাভাষা কদমতলা সর্বজনীন Durga Puja committee Rajganj, South Colony Sporting Club Siliguri পৌর নিগম, অম্বিকানগর স্পোর্টিং ক্লাব ও পাঠাগার Siliguri, Debi Chowdhurani Bhabani Pathak Sporting Cultural Club ও পাঠাগার শিলিগুড়ি পৌর নিগম, পান্ডাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি কোতোয়ালি, মোহিতনগর ক্লাব ও পাঠাগার সর্বজনীন দুর্গাপুজো কমিটি সদর ব্লক, মাল শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সংঘ মাল পুরসভা, শুক্লাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি নাগরাকাটা, বাতাবাড়ি দিঘির পাড় দুর্গাপুজো কমিটি মেটেলি।
আপনারা এবার অনেক পুজো করেছেন এবং আমি ওপরেই দেখতে পাচ্ছি মাকে বরণ করা হচ্ছে একেবারে জলপাইগুড়ি যে সংস্কৃতি, সেই সংস্কৃতি দিয়ে। এখানে আমার নেপালি ভাই বোনেরা যেমন থাকে, হিন্দিভাষীরা থাকেন, চায় বাগান কা মজদুর ভি হ্যায়, পুজো কমিটি আছেন, IC DM SP থেকে শুরু করে মা বোনেরা, ছোট ছোট শিশুরা, রাজবংশীরা, কামতাপুরীরা এবং আমার বাঙালি ভাই বোনেরা সবাই আছেন। সব ধর্ম, সব বর্ণ, সব ভাষা। আপনারা খুব ভালো পুজো করেছেন। ওখানে তো প্রায় প্রায় যাওয়া হয়, আমি কিছুদিন আগেও গেছিলাম। আপনাদের অনেক অভিনন্দন। কিন্তু এবার আমি বলবো, আপনারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, মাকে এবার বরণ করুন এবং ফিতেটা কেটে দিন এবং প্রদীপ জ্বালিয়ে দিন এবং শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে মা বোনেরা আমার মাকে আহ্বান করুন। অনেক অনেক শারদ শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যাডাম, এই জেলার বাকি পুজোগুলি হলো বিবেকানন্দ ক্লাব ও পাঠাগার ধূপগুড়ি, ডুয়ার্স মৈত্রী মহিলা সমিতি তেলিপাড়া বানারহাট এবং সানরাইজ ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি ময়নাগুড়ি।
এই যে মহিলা পরিচালিত পুজোগুলো এখন অনেক হচ্ছে এবং মা বোনেরা উদ্যোগ নিয়েছেন, সাথে ভাই বোনেরা আছেন। অনেক ধন্যবাদ জলপাইগুড়িতে এত পুজো করবার জন্য এবং সবাইকে সাথে নিয়ে করবার জন্য। মা বোনেরা, আমি উদ্বোধন করে দেওয়ার পরে আপনারা একটু মাকে প্রদীপ জ্বালিয়ে দিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনি করুন এবং একটু মাকে পুষ্প দিয়ে দিন একটু মায়ের পায়ে এবং মাকে বরণ করে নিন। বরণ করো, বরণ করো, বরণ করো মারে, বরণ করো মাকে, মায়ের মুখ দেখে জয় করব সারা জগৎটাকে। অনেক শুভেচ্ছা, অনেক শুভনন্দন, অনেক শুভ শারদীয়া। সব ধর্ম বর্ণ সর্বধর্ম সমন্বয়, সকলকে ভালোবাসা, মা বোনেদের শুভনন্দন, ছোট ছোট শিশু সাথীদের আমার অনেক শুভেচ্ছা। ঢাকি থেকে শুরু করে নৃত্যশিল্পী থেকে শুরু করে অন্য শিল্পী থেকে শুরু করে সবাইকে আমার অনেক শুভকামনা।
ম্যাডাম, পরের জেলা আলিপুরদুয়ার। ক্লাবের নামটা বলার সাথে সাথে আপনারা একটু হাত তুলে দেখাবেন। Barobisha friends union club, Kumargram. Alipurduar Uttar Arabindanagar gymnasium club, Swami Vivekananda club, Duttapara, Alipurduar. Falakata Durgabari committee, Yuba Sampraday Kalibari Durgapuja committee, Madarihat এবং মহাকাল ধাম পুজো কমিটি, আলিপুরদুয়ার।
যারা নৃত্যশিল্পীরা নৃত্য করছেন বা বিভিন্ন অঙ্গভঙ্গিমায় পুজোর সময় মা বোনেরা, ভাইয়েরা, ছোট্ট ছোট্ট শিশু সাথীরা, পুজো উদ্যোক্তারা, ডিএমএসপি থেকে শুরু করে আইসিরা, পাড়া প্রতিবেশী, চা বাগান, সমস্ত সকলকে, সমস্ত ধর্ম বর্ণ সম্প্রদায়, সব আমার রাজবংশী ভাই বোনেদের, কামতাপুরী ভাই বোনেদের, আমার সাদ্রি ভাষা যারা জানেন, যারা কুড়ুক ভাষা জানেন, আমার যারা চা বাগানের শ্রমিক মজদুর, যে চায় মজদুরকে হয়, আমি সবাইকে, আমার বাঙালি ভাই বোনেরা, আমার নেপালি ভাই বোনেরা, আমি ডিএমএসপি সহ আইসি সহ সকলকে দেখতে পাচ্ছি, প্রকাশকেও দেখেছি, আমি সব জায়গাতেই সবাইকে দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে পুজো উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি, তারা ছাড়া পুজো হয় না, মা বোনেরা বাচ্চারা ছাড়াও হয় না। আপনাদের সকলকে অনেক অভিনন্দন, শুভ চতুর্থী এবং শুভ শারদীয়া। মা বোনেরা দয়া করে আপনারা আপনাদের অনুষ্ঠানকে, মা দুর্গাকে বরণ করুন একটু আপনাদের রীতিনীতিতে, আপনাদের একটু শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে এবং মায়ের পায়ে একটু ফুল ছুঁয়ে দিন, তাহলে আপনাদের বরণ করাটা হয়ে যাবে। তারপরে তো কাল থেকে বোধন শুরু হবে। আপনারা সবাই ভালো থাকুন, শুভ শারদীয়া।
দুর্গা।